ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে, হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাছা থাপড়াইবে আর পারবে গায়েল। বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই, সমর্থকও নাই। তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, সবাই নেতা বিএনপির। সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত, সব জায়গায় দখল, সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা। আপনাদের আর একটা জিনিস দেখাই, বিএনপি 5ই আগস্টের পরে স্বীকৃতি। এডিটর সাহেব দেখান, সব স্বীকৃতি এক জায়গায় করা হয়েছে। খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন 166-র বেশি খুন নিজের দলীয় কোন দলে, ধর্ষণ 67-র বেশি। প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনার এডিটর সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। 140-এর বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি। চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার, দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না, সে কেবল একটা আদার, অপরতা, যাকে ঘৃণা করা যায়, কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শিখায়। বিএনপি জানে সে আওয়ামী লীগ না, কিন্তু জানে না সে আসলে নিজে কি। ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত, নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য, তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক। এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক উত্তরাধিকার সৃষ্টি করতে পারে না। ছেলেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয়, মানে ব্যাগটা নেই, তার লেখা দেখেন, দেখেছেন এডিটর সাহেব এটা আন্ডারলাইন করে দেখায় দেন, প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী। এইটা কেন হয়? এবং বিএনপি তৃণমূলের অনেক কর্মী কিন্তু এইরকম একই চিন্তা চেতনার, কেন হয়? এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ হিসেবে বিবেচনা না করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে, এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা, আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায়, আনুগত্য সংহত করার কৌশল নেয়। বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হলো এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক, কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ, সহিষ্ণুতা, আত্মসমালোচনার ক্ষমতা। ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না, সে কেবল একটা আদার, অপরতা, যাকে ঘৃণা করা যায়, কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শিখায়। জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল, কিন্তু ক্ষমতায় থাইকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কুশে ঠেকাইতে পারে নাই। সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারায় ফেলছে। বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না।
এমনকি থার্ড পজিশন পাইতেছে, সেকেন্ডও হইতে পারে না। এটাই হইতেছে বিএনপির আর একবার পরাজয়। ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্যই হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছে। যাই হোক, এখন বিএনপি কি করছে সেটা, প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে। একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান, সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা, শুধু দূরে ঠেলে না, তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে। এমন নোংরামো নাই যে করে নাই, নোংরামোটাকেই সে রাজনীতি মনে করছে। আর কি করছে, সে নিজের রাজনীতি ছেড়ে মুক্তিযুদ্ধ চেতনার রাজনীতি করতেছে। বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই, সমর্থকও নাই। তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, সবাই নেতা বিএনপির। সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত, সব জায়গায় দখল, সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা। বিএনপির নেত্রী এই শেখ রুমিনুর রহমান, সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না। শোনান এডিটর সাহেব,
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমির সঙ্গে যুক্ত।
আপনাদের আরেকটা জিনিস দেখাই। বিএনপি 5ই আগস্টের পরে স্বীকৃতি, এডিটর সাহেব দেখান, সব স্বীকৃতি এক জায়গায় করা হয়েছে। খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন 166-র বেশি খুন নিজের দলীয় কোন্দলে, ধর্ষণ 67-র বেশি। প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনারা এডিটর সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। 140-এর বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি, চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার, দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। অবশ্য কুজারোচিত হয়ে শোয়ার শখ হয়, ইচ্ছা হয়। এখন দেখেন আর্মির কাছে ধরা খায় কি কইতেছে বিএনপির কর্মী, শোনেন।
তোমরা এই চাঁদাবাজি করো?
জি স্যার, চাঁদাবাজি করি। স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে এটা আমরা হচ্ছে কিনে আনছি।
সুস্থ করে গেছো? কিনে আনছো? এই পর্যন্ত কয়টা ব্যাংক ডাকাতি করছো?
স্যার, এই পর্যন্ত আমরা 12টা ভ্যান ডাকাতি করি।
আর অটো কয়টা করছো?
স্যার, ওটা আমরা 15টা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার, মোটর সাইকেল 10টা করছি।
10টা মোটর সাইকেল করছো? এই মোটর সাইকেল সেল দাও কোথায়?
স্যার, এগুলো সব রাজশাহীতে চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার, এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলারের নাম কি?
স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।
সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারত। প্রথমত সে তার জোটকে পুনর্জীবিত করতে পারত, যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে। তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারতো। যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন 31 দফা রচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারতো, একটা কনসালটেন্সি নিতে পারতো।
একটা ডায়ালগ করতে পারতো। ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না, এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্টলাইনার ছিল তাদের দিয়ে প্যানেল করে সাপোর্ট দিত। যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারতো, কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারতো, তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না। প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও। দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না। বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না। বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে না। টেম্পু স্ট্যান্ডার্ড, চান্দাবাজি, দখলই তো সামলাইতে পারতেছে না। রাষ্ট্র হয়তো বলে দুর্নীতি থামাইবে কিভাবে? এইটা সে ওই যে রুমিন ফারহানা কইছিল না, শেখ রুমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না, এটা একটু শোনান না।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
তো দেখেছেন কেমনে থামাবে এই দল, কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবে? চালাইতে পারবে না। এই জন্যেই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না। এইবার হারলে শেষ। এই দলের সাধারণ সম্পাদকের বোনজামাই 111 করে খালেদা জিয়ারে মাইনাস করে বিএনপি কর্মীদের দৌড়ে নিখাইছিল, দেখেছেন? হ্যাঁ, জেনারেল মাহবুব। আর মেয়ে জামাই জনগণকে বোকাচোদা বলে, সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে। ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে, হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাছা থাপড়াইবে আর পারবে গাইল, তো গাইল পাড়ার জন্য তার কাউরে খুঁজবে। তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি করবে, কি করবে? না না, বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীরা আমি এখনো পোস্টমর্টেমে ধরি নাই, ধরবো, টাইম আসুক, একেবারে মান্দার কাছে তুলবো। ও জিন্দেগি তো মান্দার কাছে উঠে নেই, নামবার পারবে না। আমি কই বিএনপি কর্মীরা কি কইবে? হ্যাঁ কইবে, আহো ভাতিজা আহো।
আহো বাতিজা আহো।